এবং সে জানতো পরিস্থিতিতে তারা তাকে সাহায্য করবে, এবং এই সুটকেস টুসকেস ভর্তি রেডি করে রাখছে, রেডি করে এইগুলো আগে পাঠিয়ে দেওয়া হয়েছে আগের ইয়েতে, ঠিক আছে।
হুম।
আপনাকে বলি, এই ভুল বলে যে ইন্ডিয়া থেকে কার্গো বিমানে যায় না, এটা সম্পূর্ণ ভুল কথা। প্রথমে তার বাসা থেকে সে হেলিকপ্টারে উঠেছে, এই গণভবন থেকে, ঠিক আছে, হেলিকপ্টারে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এর আগেই গাড়ি দিয়ে এই সুটকেস গুলো এয়ারপোর্টের আমাদের আশাই আমাদের
ছাত্র আন্দোলন যখন উত্তাল হচ্ছিল, সেনাপ্রধান সহ বিভিন্ন বাহিনীরা তার তৎপর হয়ে উঠছিল। তারা একের পর এক কথা শেখ হাসিনাকে বোঝাচ্ছিল। শেখ হাসিনার টার্গেট একটাই ছিল, যে কোনো মুহূর্তেই হোক এই আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে বাড়ি ফিরিয়ে দিতে হবে। পুলিশ সেই কথা মানলেও সেনাবাহিনী সেই কথা মানে নাই। তো সেনাবাহিনী শেষ মুহূর্তে এসে কেন শেখ হাসিনার কাছ থেকে সরে গেল, অর্থাৎ সরকারের পাশ থেকে সরে গেল, তারা ছাত্রদের পাশে দাঁড়াল, ভিতরে কী রহস্য রয়েছে? অবশ্যই সাবেক একজন সেনা কর্মকর্তা তিনি আলোচনা করেছেন। তার আলোচনায় উঠে এসেছে সেনাবাহিনী কেন আসলে শেখ হাসিনার পাশ থেকে চলে গেল।
নিজের মুখের কথা, এটা আমার কথা না, তার মায়ের মুখের কথা। আচ্ছা, এই নমরুদের সৃষ্টি, সে নমরুদও সেই সময় ছিল। তখন যখন দেখলো যে আর্মি আমার পাশে নাই, তখন তো ইতি অবধারিত যে তাকে তার আর উপায় নেই, কেননা যে কোনো দেশ।
না, তাহলে 4 তারিখে যদি তাকে এই কথা বলে থাকে, তাহলে 4 তারিখ থেকে 5 তারিখে তিনি গেলেন, তার মাঝখানে তিনি সব নেতাদেরকে বললেন না কেন যে মানে তোমরা তোমাদের
ইয়েস, এইটাই হলো তার কথা। ইন্ডিয়ান আরেকটা সাংবাদিকের আপনি সাক্ষাৎকার দেখছেন কিনা, একটা লোকের, আমি ভিডিওটা পাচ্ছি না, প্রায় 10 মিনিটের উপর একটা ভিডিও আছে ইন্ডিয়ার এক সাংবাদিকের, যে একজন নেত্রী কিভাবে তার দলকে ফেলে রেখে, দলের এই লক্ষ লক্ষ কর্মীকে ফেলে রেখে কিভাবে পলায়ন করে।
হ্যাঁ।
তার কোয়ালিটি, তার যে কোনো কোয়ালিটি নাই, একটা যে কোয়ালিটি লেস মহিলা একটা। আচ্ছা ভাই, সে ফেরোজ ভাই, আপনি জানি না আপনি বঙ্গভবনে কখনো গেছেন কিনা, তার সাংবাদিক সম্মেলনে অ্যাটেন্ড করছেন কিনা। এইটা কি, এটা কোনো মহিলা কোনো কথা বলতে পারে? সে কি বলে না বলে, বন্যার উপরে বন্যা আসলে তো ভালোই হয়, বন্যা আমাদের পরবর্তীতেই হয়, এই যে পাগল একটা। তারপরে কাঁঠাল দিয়ে আপনারই বানাইতে বললো, কি বললো ওই কাঁঠাল, হ্যাঁ।
মাংসের বদলে কাঁঠাল,
তারপরে আবার যখন পেঁয়াজেরই হলো ই দিয়ে, কুমড়া দিয়ে, এই যে পাগল ছাগল একটা, এই একটা ম্যাট, এই ম্যাট কাউকে।
কুমড়া। আচ্ছা, তারপরে কি হলো বলেন, তারপরে কি হলো?
তারপরে তারপরে সে দেখলো তো উপায় না, এটা কিন্তু বাইরের জগৎ জানতো না, এই জিনিসগুলো আওয়ামী লীগের লোকেরাও জানতো না।
4 তারিখে, হ্যাঁ। আচ্ছা।
এর মধ্যে সে প্রস্তুতি নিয়ে ফেলছে সব, এবং তার অনুগত যারা আছে, তার কিন্তু অনুগত অনেক, কেননা তাদেরকে হাজার হাজার কোটি টাকার মালিক করে দিছে, এবং সে জানতো পরিস্থিতিতে তারা তাকে সাহায্য করবে, এবং এই সুটকেস টুসকেস ভর্তি রেডি করে রাখছে, রেডি করে এইগুলো আগে পাঠিয়ে দেওয়া হয়েছে আগের ইয়েতে, ঠিক আছে।
হুম।
আপনাকে বলি, এই ভুল বলে যে ইন্ডিয়া থেকে কার্গো বিমানে যায় না, এটা সম্পূর্ণ ভুল কথা। প্রথমে তার বাসা থেকে সে হেলিকপ্টারে উঠেছে, এই গণভবন থেকে, ঠিক আছে, হেলিকপ্টারে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এর আগেই গাড়ি দিয়ে এই সুটকেস গুলো এয়ারপোর্টের আমাদের আশাই আমাদের এর নাম ছিল Bangabandhu base, air base, Bangabandhu air base, I mind you, বঙ্গবন্ধু আইএসএসবির একটা জায়গা আছে, আপনি চিনেন কিনা, আইএসএসবি সেন্টার, যেখানে ইন্টার সার্ভিস,
হুম হুম হুম। এটা হলো তেজগাঁ, তেজগাঁর এখানে।
তেজগাঁ না, তেজগাঁ না, এটা হলো সে গণভবন থেকে সরাসরি গাড়িতে যা ইয়াতে কি জানি বলে, হেলিকপ্টারে উঠে গণভবন থেকে, গণভবন থেকে হেলিকপ্টারে উঠে সে গিয়ে নামে এই ইয়াতে, এই বঙ্গবন্ধু এয়ারবেজে, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
আর আমাদের ক্যান্টনমেন্টের সর্ব উত্তরে, একদম উত্তর পাশে, আপনি আইসিএসবি সেন্টার চিনেন কিনা জানি না, আমাদের সিএমএস পার হইলেন, সিএমএস পার হয়ে একেবারে সর্বশেষ প্রান্তে একটা এয়ারবেজ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
এটা হলো একেবারে এয়ারপোর্টের সংলগ্ন, এয়ারপোর্টের সাথে একই বাউন্ডারির ভিতরে।
আচ্ছা।
হ্যাঁ, ওইখানে কার্গো প্লেন, ওইখানে কার্গো প্লেন নামতে পারে, ই পারে, সবকিছু ই করতে পারে।
হুম।
হ্যাঁ, তো ওইখানে নামার পরে পাশেই ছিল কার্গো প্লেন, বুঝছেন? ওই কার্গো প্লেনে তাকে উঠায় দেওয়া হলো। কার্গো প্লেনে গেছে সে, কার্গো প্লেনে, এই কার্গো প্লেনে উঠেছে আগেই তার সুটকেস টুটকেস সব এখানে উত্তোলন করা হয়েছিল, এবং সেখান থেকে সে পলায়ন করে।
ও আচ্ছা।
সে এত বড় দুর্দান্ত নেত্রী, তার দলের চেলা চামুন্ডা।
তাহলে কি সে বঙ্গভবনে যায়নি, হেলিকপ্টার নিয়ে ওখানে যে পদত্যাগ করে আসেনি?
না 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 না, ওইখানে সময় তো পায় নাই, এগুলো কোনো সময় পায় নাই, পাইছে নাকি, এই সময় তো পায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তাহলে শেষ সময় কি তিন বাহিনী প্রধান ছিলেন না 5 তারিখে সকালে?
5 তারিখে সকালে তিন বাহিনী প্রধান তো এখানে জানে নেই, 5 তারিখে তো জানে নেই।
হ্যাঁ।
না না না, ওখানে
তাহলে কারা এসএসসিপি বললো যে 45 মিনিট সময় আছে, আপনি তাড়াতাড়ি গোছায় নেন?
ওই তো ওই 5 তারিখে যখন দেখলো সিনারিও is very bad, আপনি তো হয়তো, আমি তো তখন ওই সময়ে ইয়েতে আছি, 5 তারিখে তখন আমি সকালে গেলাম শহীদ মিনারে, শহীদ মিনারে ছাত্রদের সাথে মিশে গেলাম, যে ওদেরকে নিয়ে ওরা, ওদের সাথেই আমি চতুর্দিক থেকে কিন্তু গণভবনে দখল করার একটা পরিকল্পনা আমাদের সবারই ছিল, যে গণভবন দখল করব, গণভবনে গিয়ে তাকে ধরে ফেলবো।
হুম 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 হুম
তো সে তো এগুলো তার লোকেরা তো তাকে জানাচ্ছে, ডেভেলপমেন্টটা জানাচ্ছে।
হুম
আর আর্মিও জনগণের সাথে মিশে গেছে, কেননা আর্মি তো এই জনগণের আর্মি, এই দুই চারটা দুরাচারের জন্য কি আর্মি নাকি, ওই চোর বাটপারের জন্য আর্মি নাকি?
হুম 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 হুম
এই জনগণের আর্মি যখন জনগণের পক্ষে চলে গেছে, হাসিনার 14 গোষ্ঠীও তো, আর হাসিনা হলে এমন একটা গোষ্ঠী, এই গোষ্ঠীটা গোপালী গোষ্ঠী, তারা এই বাংলাদেশের পক্ষে কোনো কাজ করেছে, একটা ভালো কাজ করেছে দেখাইতে পারবেন না, উদাহরণ দেখাইতে পারবেন না।
হুম হুম।
এই তাদের
তাহলে কি আপনার কি মনে হয় যে ওই চারজনের কারণেই কি সে খুব বেশি মানে বাস্তব অবস্থা সে জানতে পারে নাই, সেই কারণেই খুব অ্যাগ্রেসিভ হয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, এটা ভুল কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা। সে কখনো চিন্তা করে না যে আর্মি তার ইয়ার বাইরে যাবে, সে কোনো চিন্তা করে নাই যে আর্মি তার বিপক্ষে চলে যাবে।
বিপক্ষে যাবে, আচ্ছা আচ্ছা।
আরেকটা জিনিস আপনাকে বলি, 157টা পাসপোর্ট জমা হয়েছিল এই প্রধানমন্ত্রীর অফিসে, এই যে পুরাতন পার্লামেন্ট ভবন যেটা, হ্যাঁ, এই আওয়ামী লীগের নেতা নেত্রীরা 157টা পাসপোর্ট তাদের জমা দিয়েছে যাতে একসাথে হাসিনার সাথে চলে যেতে পারে প্লেনে, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো যখন অবস্থা খারাপ, যার কাছে ওই দিয়েছিল ওই সেক্রেটারি, কি নাম ভুলে গেলাম, সে ওই পাসপোর্ট নিয়েই সব নিয়ে সে বাইকে গেছে। ওই পাসপোর্ট আর 157টা পায় নাই যারা যারা পাসপোর্ট জমা দিয়েছিল। এই 157 জনের কিন্তু কোনো পাসপোর্ট নাই, হ্যাঁ, মাইন্ড you, এই 157 জনের পাসপোর্ট।
হ্যাঁ,
আর তাদের তো দেশ হলো, প্রকৃত দেশ হলো আওয়ামী লীগের আসল দেশ হলো ইন্ডিয়া, আসল দেশ হলো ইন্ডিয়া। এবং ইন্ডিয়া তাদের ইন্ডিয়া, হ্যাঁ, ওই ইন্ডিয়ান পাসপোর্ট ব্যবহার করবে এখন, যত আকাম টুকাম করার জন্য ইন্ডিয়ান পাসপোর্ট তারা ব্যবহার করবে।
মানে কোন রকম ওখানে যাইতে পারলেই হয়েছে।
এবং এই ইন্ডিয়া দেশটা কখনো বাংলাদেশের কোনো কালেই বন্ধু ছিল না, কোনো কালেই না।
হুম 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 হুম।
এই যে আমরা রবীন্দ্র রবীন্দ্র বলি,
তাহলে কি আপনার কি ধারণা যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভিন্ন স্থল মানে অবৈধ পথ দিয়ে ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছে এবং এখন তারা ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে হয়তো অন্য কোথাও যাবে টাবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে চলে গেছে, শত শত না হাজার হাজার চলে গেছে, হাজার হাজার চলে গেছে।
আচ্ছা।
এই যে পুলিশের অত চোর বাটপার যেগুলো আছে চলে গেছে, হ্যাঁ, ওই আখাউড়া দিয়ে, এরা তো আর প্রপার বর্ডার দিয়ে যায় না, প্রপার যেখানে আমাদের বন্দর আছে সেখান দিয়ে যায় না, তারা ওই ইন্ডিয়াই পথ করে দিয়েছে তাদেরকে নেওয়ার জন্য।
হুম হুম হুম, হুম। আচ্ছা আচ্ছা।
তাদের সাথে তো India hot connection, 1-to-1 connection.
হুম হুম হুম
R Indian embassy যেটা আছে, আসলে এটা ইন্ডিয়ান এম্বাসি বলি না আমি, এটা হলো রয়্যাল হেডকোয়ার্টার, রয়্যাল হেডকোয়ার্টার।
হুম হুম
তো যেটা আমি বলতে চাচ্ছি ফিরোজ ভাই, এমন একটা দল যে দলের কোনো নৈতিক আদর্শ নাই, কোনো মোরাল ক্যারেক্টার নাই, ছোট থেকে বড় তারা একটাই শিখছে, তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আমি হাসিনাকে 1996 1997 সালের 28শে ডিসেম্বর, তখন সে প্রধানমন্ত্রী হয়েছে বাংলাদেশের, তখন একটা সমাবেশে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আমি তখন মেজর, হ্যাঁ, আমাদের মিরপুর ডিএ ক্যান্টনমেন্ট আছে না, এখানে ডিফেন্স সার্ভিস স্টাফ কলেজ আছে, সেখানে সে আমাদেরকে বক্তৃতা দিতে আসছে একবিংশ শতাব্দীতে বাংলাদেশ।
হুম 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 হুম
তো সেখানে তো তিন বাহিনীর প্রধানমন্ত্রী পরিষদের সবাই ছিল, প্রধানমন্ত্রী যেহেতু আসছেন, তো তাকে আমি তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন ছিল দেশ সম্পর্কে আর একটা ছিল আর্মি সম্পর্কে।
হুম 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 হুম
দুইটা প্রশ্নের প্রথম প্রশ্নটা ছিল যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ক্ষমতায় আসার পর পর দেশকে আপনার একটা বিশেষ গোষ্ঠী স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ বলে দুই ভাগে বিভক্ত করার প্রচারণা চালিয়ে যাচ্ছে, দেশকে বিভক্ত করার প্রচারণা চালিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আমরা আপনার বক্তৃতায় যেটা শুনেছি, আপনি বললেন বাংলাদেশকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলবেন। তো সোনার বাংলা হিসেবে গড়ে তোলার জন্য আপনার বাবার স্বপ্ন, উনি তো দেশকে ঐক্যবদ্ধ করার জন্য বাকশাল করেছিলেন, ঐক্যবদ্ধ করার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। এখন 28 বছর পরে আপনার দলেই সেটা উস্কে দিয়ে দুই ভাগে বিভক্ত করার জন্য স্বাধীনতার পক্ষ বিপক্ষ দুই গ্রুপ বানাচ্ছে। আপনি কিভাবে আপনি সোনার বাংলা সফল করবেন? আর 28 বছর পরে স্বাধীনতার বিপক্ষ বলে কোনো শক্তি আছে কিনা, এটা আমাকে কাইন্ডলি বলতে হবে আপনাকে। তো উনি উত্তর দিলেন, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। ওই টেবিলে একটা ই থাকে না, পেপার ওয়েট নাড়া দিয়ে উনি একটু একটা ছেলে মেয়ে টাইপ একটা আর কি, যে নাড়া, ও আপনি ঠিকই বলেছেন, স্বাধীনতার বিপক্ষ বলতে কেউ নাই, এটা একটা স্ট্যান্ডবাজি মাত্র। ফিরোজ ভাই, আমি কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে কথা বলছি, আপনি যদি এটা রেকর্ডে না পান তাহলে আমার শাস্তি হবে।
হুম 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 হুম
আর এরকম এখনো হাজার হাজার সাক্ষী আছে যে আমি বলেছি এই কথা। তো এইটা হলো তার উত্তর। ছাত্র রাজনীতির তার সম্পর্কে জিজ্ঞেস করলাম, মাননীয় প্রধানমন্ত্রী, তখন দেশের প্রেসিডেন্ট ছিলেন শাহাবুদ্দিন আহমেদ, মনে আছে আপনার?
হুম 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 হুম
শাহাবুদ্দিন আহমেদ বারবার ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য বলতেছিলেন, কিন্তু মনে আছে কিনা?
হুম।
তা আমি বললাম যে ছাত্র রাজনীতি যেটা এই দেশের কোনো প্রয়োজন নাই, কেন তা পাকিস্তানের আমলে প্রয়োজন ছিল স্বাধীনতা আন্দোলনের জন্য, কিন্তু আপনি প্রধানমন্ত্রী, আপনার কাছ থেকে দাবি আদায় করার জন্য ছাত্র রাজনীতির প্রয়োজন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে। হুম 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 হুম
আপনি ছাত্র রাজনীতি দিয়ে এমন কোনো খারাপ কাজ নাই, নারী দর্শন থেকে শুরু করে সবই হচ্ছে, ছাত্র রাজনীতি বন্ধ করছেন না কেন?
হুম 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 হুম
তার উত্তরটা ছিল, আপনি ঠিকই বলছেন, কিন্তু আমি এত বেশি ছাত্র রাজনীতি করেছি যে আমি কিভাবে ছাত্র রাজনীতি বন্ধ করব। তবে প্রেসিডেন্ট আমাকে কোনো এক্সিকিউটিভ আদেশ দেয় নাই, এই জন্য আমি বন্ধ করতে পারছি না।
হুম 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 হুম।
এই হলো হাসিনা, দেখেন একটা প্রতারণা, একটা প্রতারক, মিথ্যুক, একটা কোন দলের প্রতি কোনো ভালোবাসা নাই, যতই আওয়ামী লীগের চিৎকার করুক।
আচ্ছা। হুম
তার যে কোথায় গেল সেলিম কই, শেখ সেলিম কই গেল, তার 14 গোষ্ঠী কই গেল, এই যে তারাও কিন্তু জনগণকে
হুম হুম হুম। শেখ হেলাল, তারপরে কত, তার তো তার পরিবার পরিজনেরই তো 40-42 জন হচ্ছে এমপি, কোথায় তারা?
এমপি। তো মনেস্টার যারা তৈরি করেছে, যেগুলো তৈরি করেছে, হাজারি কে, যে জেনারেল হাজারি তো এই আওয়ামী লীগের এক মনস্টার। তারপরে যে আপনার নারায়ণগঞ্জে যে দুই তিনটা শামীম ওসমান, কি ওসমান চালাচ্ছে, তাদের কথা, তাদের ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ, আপনি একবারও চিন্তা করছেন?
শামীম ওসমান। হুম
যেমন দেশটা তাদের একেবারে পৈতৃক সম্পত্তি হলো তো এইভাবে ধ্বংস করে না রে ভাই।
হুম হুম।
আপনি কি আপনার বাবার টাকা উড়াই দিবেন, বাবার সম্পত্তিকে নষ্ট করবেন?
না ঠিক আছে হক ভাই, আপনি আপনার কাছ থেকে আসলে অনেক কথা জমা আছে, আমি একদিনে আর শেষ করবো না, আমি একটা প্রাসঙ্গিক।
দর্শক, তারা আলোচনা শুনেছেন, শুনে স্পষ্ট বুঝতে পেরেছেন সেনাবাহিনীও মনে মনে বা আগে থেকে এই সরকারের উপর বিরক্ত ছিল, বিভিন্ন কারণে বিরক্ত ছিল, বিভিন্ন কর্মকাণ্ড সরকারের ছিল, বিভিন্ন শোক দিবস নামে এই সেনাবাহিনীকে ব্যবহার করা হতো এবং কেউ যদি এই শোক সম্মিলনে বা শোক সমাবেশে আসতে দেরি করতো, অনেকের এই সামান্য কারণে তাদের প্রমোশন হতো না। এই বিভিন্ন কারণে সেনাবাহিনীও আসলেও এই সরকারের উপর বিরক্ত হয়ে পড়ছিল। এই সমস্ত আর অনেক কারণ রয়েছে। পাশাপাশি আমরা জানি বিডিআর হত্যাকাণ্ডের একটা ইতিহাস রয়েছে। এখনও অনেক সেনা সদস্য সাধারণ আছেন যারা এই সরকারকে ঘৃণা করেন, যারা বিশ্বাস করেন যে এই সরকারের চক্রান্তেই আমাদের সেনাবাহিনীর 57 জন অফিসারকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে সরকারের উপর মানুষের ক্ষোভ যেমনভাবে বেড়েছে, ঠিক তেমনিভাবে প্রশাসনের ভিতরে থাকা কিছু মানুষেরও বেড়েছে। আর যার কারণে কিন্তু এই গণ অভ্যুত্থান না বা সেনা অভ্যুত্থানও বলা যেতে পারে। যেভাবে ছাত্র আন্দোলন করেছে, মানুষ আন্দোলন করেছে, ভিতরে ভিতরে সেনাবাহিনী তারা তাদের জায়গা অটুট ছিল যে আপনার চলে যেতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। এই কারণে কিন্তু এই বিজয় এতটা সহজ হয়েছে। এজন্য সেনাবাহিনীকে অবশ্যই সেলুট দিতে হবে। আশা করি আরও সামনে যদি এমন জীবন বা এমন সময় আসে, সেনাবাহিনী এদেশের জনগণের পাশে দাঁড়াবে।